দর্শক আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছি একটি গাড়িতে কিন্তু বেশ কিছু বাছুর বাঁধা আছে, আর এগুলো ছিল আমাদের আজগার ভাইয়ের প্যাকেজের গরু। তো এগুলো কিন্তু লোড হয়ে চলে যাচ্ছে। আর আজ চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম ভাই, কোথায় যাচ্ছে আজগার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ঢাকা নবাবগঞ্জে
ঢাকা নবাবগঞ্জ। আচ্ছা, এই প্যাকেজে কয়টা ছিল?
ছয়টা গাভী ছয়টা বাচ্চা।
ছয়টা গাভী, ছয়টা বাছুর। বাছুরগুলো উঠাই দিচ্ছেন?
হ্যাঁ, বাচ্চাগুলো উঠে দিয়েছে ছয়টা।
আচ্ছা, এটা একটা বাচ্চা আর এটা একটা বাচ্চা, দেখি ষাঁড় বাচ্চা, দুইটা শাহিওয়াল।
জি জি জি, এটা এটা একটা বাচ্চা, এই দেখেন দেখেন সাইওয়াল। জি,
আর এখানে একটা, তার পাশে একটা, এটা একটা এবং এটা একটা।
এই যে এখানে একটা আছে, এই যে এখানে একটা, তার পাশে একটা, তার পাশে একটা, এটা একটা, এটা একটা।
এগুলো হচ্ছে বাচ্চাগুলা।
বাচ্চাগুলো
আচ্ছা, আর গাভীগুলা পিছনে আসেন তো দেখি আমরা এখন গাভীগুলো, এই পাশে গাভীগুলা।
গাভীগুলো পিছনে আছে। জি জি,
আচ্ছা, টোটাল ছয়টা।
ছয়টা ছয়টা।
এটা কয় তারিখের প্যাকেজ ছিল?
এটা আপনার প্যাকেজ ছিল
সম্ভবত বারো তারিখ, বারো তারিখ অথবা এগারো তারিখ এই এই আর কি।
বারো তারিখে। জি জি, বারো তারিখে। হ্যাঁ, এরকম হবে।
ও ভাইরা কিনেছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে?
ওয়ালাইকুম সালাম। ঢাকা নবাবগঞ্জ থেকে।
ঢাকা নবাবগঞ্জ থেকে। আচ্ছা, ওই যে যিনি ভাই নিচে, উনি কে হবে আপনার? ও আপনি নিজেই নিচ্ছেন?
আমি নিছি এটা, আমি নিছি, আমি নিজে নিছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি বাইরে প্রবাসী না দেশে?
প্রবাসে আছে উনি, তবে আমি নিছি এটা কি আমার।
ও আচ্ছা জি, ও আপনি নিচ্ছেন। কেমন মনে হলো সব মিলিয়ে বলেন দেখি?
ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি তো এসে দেখে শুনে কিনলেন।
হ্যাঁ, আমি এসে দেখে শুনে কিনছি।
হ্যাঁ, আমরা যেটা শুনলাম যে আপনি বাইনা দেন নাই, আপনি বলছিলেন যে আমি আসবো, দেখবো, ভিডিওর সাথে মিলাবো, দেন টাকা দিয়ে কিনে নিব, সব কিছু মিলছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই। হ্যাঁ, সব কিছু মিলছে ইনশাল্লাহ।
এলাকার হাট যাচাই বাছাই করছিলেন?
যাচাই বাছাই করিনি, কিন্তু আজুর ভাই খুব ভালো মানুষ।
হ্যাঁ
আসলাম এখানে, আসার পরে দেখলাম ওনার ব্যবহার বা ওনার যে চলার সিস্টেম, সারাদিন ভরে কালকে রাত থেকে অনুমানিক আমি গাবতলী থেকে উঠছি পরে থেকেই উনি যে একটা আসলে বিবেকের মতো, মানে একটা মহাজন যেভাবে, মানে একটা ব্যবসায় যেভাবে একটা ব্যবহার করা, সে উনি সেরকম করছে,
হ্যাঁ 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 যেভাবে দরকার সেরকম। আচ্ছা, যার কারণেই মোটা মোটামুটি নিচ্ছে।
ভালো লাগছে আর কি।
তো তারপরে আমরা যদি দামটা নিয়ে একটু বলতে চাই, কেমন মনে হলো? আপনার এলাকা থেকে কম আছে আছে মনে হয়েছে কিছু?
আমাদের এলাকা থেকে একটু কম আছে।
তো কম না হলে তো আসলে আসার কোনো প্রশ্নই আসে না।
না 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 না, তার
তাহলে খামারে তুলবেন, কতদিন রাখবেন?
হ্যাঁ, খামার তুলবে ইনশাআল্লাহ।
নির্দিষ্ট কোনো মেয়াদ আছে?
দেখি এটা আর কি, ম্যাথ দিতে পারি না, কিন্তু মানে কোনো রকম আর কি রাখা যায় আর কি যতদিন, এটাই ইনশাল্লাহ।
মেয়াদ দিতে পারে না, যতদিন রাখানো যায়। আচ্ছা, তো সব মিলিয়ে সন্তুষ্ট তো নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, বাকি আল্লাহ ভরসা
বাকিটা আল্লাহ ভরসা। ঠিক আছে, শুভকামনা রইল আপনার খামারের প্রতি।
ইনশাল্লাহ।
আচ্ছা, গরুগুলো দেখি। টোটাল গরু কতগুলো আছে খামারে ভাইজান?
এখন ছয়টার মতো আছে এখন।
আরও ছয়টা আছে, আর এখানে ছয়টা নিলেন। এটা একটা,
জি, এটা একটা।
তার পাশে এটা একটা আজকের ভাই।
হ্যাঁ, এটা একটা হয়েছে,
আচ্ছা, আর এটা একটা, তিন নাম্বার,
এটা একটা তিন নম্বর,
তিন। এটা একটা চার,
এটা একটা চার,
চার, পাঁচ,
এটা হলো একটা পাঁচ,
পাঁচ, ছয়।
এটা হলো ছয়, এই ছয়টা যাবে নবাবগঞ্জ।
তাহলে ছয়টা যাবে, যাবে ঢাকা, কোথায় যেন, নবাবগঞ্জ।
নবাবগঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্যাকেজের রেট কত দেওয়া ছিল?
এটা দিছিলাম পঁয়ষট্টি হাজার চারশো, বা হালকা ছাড় দিছি আর কি, সামান্য ছাড়,
হালকা পাতলা ছাড় দিচ্ছেন, মানে কিছুটা
হ্যাঁ,
সামান্য ছাড়।
ছাড়,
কিছু কিছু ছাড় পাইছি আর কি।
কিছু ছাড় দিছে এখান থেকে।
হ্যাঁ, কিছু ছাড় পাইছি।
আচ্ছা আচ্ছা, আর গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া ষোলো হাজার।
ষোলো হাজার।
হ্যাঁ, এই গাড়ি।
এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে।
আর রাখাল হলো আপনার চার হাজার, চার হাজার হ্যাঁ পঁয়ত্রিশশো বলছি, চার হাজার চাইছি আর কি,
হ্যাঁ, রাখালের খরচ চার, মানে চার হাজার যাচ্ছে, মানে ষোলো আর চার বিশ হাজার পড়ে গেল তাহলে।
বিশ হাজার পড়ে গেল। হ্যাঁ
তার মানে ছয়টা গরু, একটা গরুতে প্রায় সাড়ে তিন হাজার এরকম পড়ে গেল এক্সট্রা।
হ্যাঁ, ওকে খরচ হবে ভাই, পড়ে গেল। গাড়ি ভাড়াটা মনে করেন যে আপনার নয় ফিট বারো ফিট গাড়িটাতে ভাড়া এক হাজার টাকা কম বেশি, তো এটা এক হাজার বেশি দিয়ে এই বড়টা নিলাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বড়টা নিলেন। আচ্ছা, এখন এই সাইজে গরু তো থাকে।
আমার কাছে সব সময় থাকে zero one seven one eight four eight double seven zero one.
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Zero one.
এই ধরনের গরু সবসময় আমার কাছে যে কোনো গরু নিতে পারবে।
যে কোনো গরু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি যাবো।
কে আপনি যাবেন গাড়ির সাথে? আচ্ছা, ভালো মতো নিয়ে যাবে কিন্তু, সব দায়িত্ব কিন্তু আপনার উপর এখন। ঠিক আছে, ওকে। হয়ে গেছে, উঠানো হয়ে গেছে। এ ভাই, গরু তো আরো এতগুলো যাবে।
হ্যাঁ যাবে, ওই তো বললাম বারো ফিট গাড়িটা পনেরো নিচে যাবে না, তুমি এক হাজার টাকা বাড়িয়ে দিলাম, এই বড় গাড়িটা নিলাম,
হ্যাঁ হ্যাঁ,
বড় গাড়িতে যাও আরামে, গরু
আরামে যাবো।
আরামে যাবে। তো আরো তো গরু, ছয়টা গরু নিচ্ছেন, আরো ছয়টা গরু যাবে।
এক হাজার টাকা বেশি, ছয়টা আরো যাবে, ইজি যাবে। চোদ্দ ফিটের গাড়ি না, চোদ্দ ফিটের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে। দর্শক, এই যে আমরা এখানে ছয়টি বাছুর দেখছি, আর এগুলো কিন্তু কিছুক্ষণ আগেই প্যাকেজ দেওয়া হয়েছিল। স্বল্পতম সময়েই কিন্তু এগুলো বিক্রি হয়ে গেছে এবং ডেলিভারি হয়েও কিন্তু চলে যাবে কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, আমার দোকানে আসেন,
তো আমরা এগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আর এই গরুগুলো কিনেছে আমাদের এই ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান?
আসলাম। জি ভাই, ভালো ভালো।
আপনি কিনলেন?
জি, আমি কিনছি।
এর আগে তো মেবি আসছিলেন।
না, আমি আসি নাই প্রথম এই কাহলে, জি জি, দিনাজপুরে প্রথম
ও ও এই প্রথম, এই প্রথম দিনাজপুর প্রথম। আচ্ছা, কেমন মনে হলো বলেন দেখি?
নিয়ে আছে। বা আমি ও আ- আপনার আপনাদের চ্যানেল দেখছি, চ্যানেল ভালো লাগলো।
হ্যাঁ
তো হঠাৎ করে যখন আমি এখানে কাহারোল হাট আসলাম, তখন আজগর ভাইকে ফোন দিলাম, তো উনি বলছে আমার কাছে
হ্যাঁ হ্যাঁ
ভাই শুনেন,
আজকে প্যাকেজ হবে,
হ্যাঁ হ্যাঁ
ছাব্বিশ হাজার টাকা করে দেবো, তাদের পাঠিয়ে দেন।
আপনি চলে আসেন। তো আমি তাড়াতাড়ি চলে আসলাম।
ভাই তো আমাকে বিশ বাইশ বলছিল।
হ্যাঁ,
তো ইতিমধ্যে আমি আসার পর পর আপনারা প্যাকেজও দিয়ে দিচ্ছেন। তো আমার সাথে একটা, হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখছি আমি আপনাদের তখন।
মানে আপনি থাকা অবস্থায় ভিডিও ধরলাম, তারপরে অবশ্য দাম দর করে হাত
হ্যাঁ হ্যাঁ, আজগর ভাইয়ের সাথে কথা বলে একটা একটা দর দর করে আমি নিয়ে নিলাম আর কি।
দর দর করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নিলাম।
তো মোটামুটি হাট কি যাচাই বাছাই করছিলেন?
জি জি। না না, আমার তো মোটামুটি একটু পূর্ব আইডিয়া আছে, আমি মোটামুটি জি সন্তুষ্ট।
ও, পূর্ব আইডিয়া আছে, একটা ধারণা আছে, নিয়ে সন্তুষ্ট।
জি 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 জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে দাম কি বলা যাবে ভাই, না আপত্তি আছে? আপত্তি থাকলে থাক।
না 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 না, দাম ষাট হাজার করে সমস্যা, ঠিক আছে, ষাট হাজার,
আচ্ছা আচ্ছা, এটা একটা,
হ্যালো
ষাট হাজার করে।
এটা একটা, দুইটা,
কক্সবাজার গোবার বলে হে।
তিন, চার, পাঁচ, ছয়।
না না পার হয়ে যাবে না, আগেই আগেই।
না, কক্সবাজার ক্যান্টনমেন্ট, হ্যাঁ রামু ক্যান্টনমেন্ট,
রামু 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 হয়েছে ক্যান্টনমেন্ট আছে না ওইখানে।
হ্যাঁ ক্যান্টনমেন্ট করে,
কি গাড়ি ভাড়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
যাবে কক্সবাজার রামু ক্যান্টনমেন্টের ওখানে।
হ্যাঁ ক্যান্টনমেন্টের দক্ষিণ পাশে।
হ্যালো
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
ঠিক আছে না, ওই যে আমার নিজের লোক মনে করেন এখানে আমার
আচ্ছা, তাহলে
গাড়ি তো ছোটো গাড়ি না, বারো
আজগার ভাই
না না তেরো ফিট
করে।
কয়টা? আমরা তো দিচ্ছিলাম ছয়টা প্যাকেজ, কয়টা যাচ্ছে?
ছয়টা দুটো আমার বাসা ছিল।
ও, দুইটা বাসায় ছিল, এক্সট্রা দুইটা ছিল, দিয়ে টোটাল আটটা।
হ্যাঁ বাসায় আছে দুটো, বাসায়, হ্যাঁ দুটো বাসা, হ্যাঁ হ্যাঁ আটটা আটটা
হুম ও দুটো নিয়ে এসো, ও দুটো নিয়ে এসো, ও দুটো নিয়ে এসো।
আটটা গাভি, ওই দুটো নিয়ে আসেন, বের করেন, ওই দুটো নিয়ে আসেন। তাহলে আটটা গাভি, আটটা বাছুর।
হুম
আচ্ছা, যাবে চট্টগ্রাম রামু।
রামতে, কক্সবাজার রামতে।
আচ্ছা, আমরা একটু দেখে নিই, সরি কক্সবাজার রামু। এটা একটা, এটা একটা, এটা একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, টোটাল এই আটটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ইয়া সরি, এখানে ছয়টা আর দুইটা আসতেছে।
হুম, ভিতরে দুটো আছে।
পাঁচটা বাছুর কথা লাভবে ওইটা ভাই
তো আজগার ভাই, তাহলে মোটামুটি প্যাকেজ হতে হতে দাম দর করতে করতে বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেল।
তো সেক্ষেত্রে এই ধরনের ভাই তো এসে নিজে দেখে শুনে দাম দর করে কিনলো।
ভাই নিজে আসলো, নিজে আসে দাম না করে নিজে আসে দেখে শুনে গরু কিনলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই গরু তো আমার মান ভালো থাকে, আমার রেট কম থাকে, আমার গরুর রেট আমি কম দেবো, তার কারণ ভাই বাঁচলে আমি বাঁচবো, আমার সীমিত লাভ হোক, ডাল ভাত হোক, ভাইয়ের লাভ হলে ভাইয়া তারা দুই চারজন আসবে, এটা তো সবচেয়ে বড় জিনিস।
তা তো অবশ্যই। আচ্ছা, হ্যাঁ, এটা বড় সুবিধা। আচ্ছা, এখন বিষয় হচ্ছে এইভাবেই যদি কেউ নিজের মতো করে দাম দর করে কিনতে চায়, নিজের লট সাজায় কিনতে চায়, সুযোগ তো আছে।
আলহামদুলিল্লাহ সুযোগ আছে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. আর যে দুইটা এক্সট্রা তার মধ্যে এটা একটা আর এই পাশে একটা, আর বাচ্চা দুইটা এখনো নিয়ে আসা হয়নি।
আর এই পাশে একটা, না না না, এটা এটা ঢুকে দে, এটা ঢুকে দে, ফাঁকা ঢুকে দে।